Good morning and welcome back to my channel Dipika's vlog Lumding. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার দীপিকাস ভ্লগে তোমাদের অনেক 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 welcome. আজকে অনেক দিন পর এই কথাটা বলে দিচ্ছি, সত্যি মনটা অনেক শান্তি হয়ে গেছে। আর অনেক দিন পর ব্লগ বানাচ্ছি, কারণ অনেক দিন হয়ে গেছে তোমাদের জন্য কোনো ব্লগই বানানো হয়নি। তো আজকে যেহেতু বিশ্বকর্মা পূজা, ভাবলাম আজকের ব্লগটা সকাল থেকে স্টার্ট করি। তোমাদের সাথে সারাদিনের কী করি না করি সবটাই শেয়ার করব, সাথে পুজো ঘুরে ঘুরে দিতে যাবো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। সেজন্য আজকের ব্লগটা সকাল থেকে স্টার্ট করলাম। তো চলো আমার পাশে থাকো, কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ করা চলবে না, ঠিক আছে? তো এখন তো ঘুম থেকে উঠে গেছি, ঘুম থেকে ওঠার পর যা কাজ থাকে সেগুলোই করবো আর কি। সবার প্রথম বিছানা গোটানো, তারপর ব্রেকফাস্ট, তারপর একের পর এক। তো চলো তোমরা দেখলে তো সবটাই বুঝতে পারবে যে আমি টুকটাক ঘরে কি কি কাজ করি না করি, ঠিক আছে? তো স্টার্ট করলাম আজকে। শুভ সকাল অ্যান্ড শুভ বিশ্বকর্মা, শুভ বিশ্বকর্মা পূজার শুভ কামনা রইল সবাইকে। তো চলো। রান্না বান্না করে কাজ শেষ করে স্নান করে চলে এসেছি। মানে রান্না বান্নার পরেও তো কত টুকটাক কাজ থাকে না, ঘর গোছানো, ঘর পরিষ্কার করা, সেগুলো সবগুলো কাজ করে তারপর কিছুক্ষণ বসে রেস্ট করলাম, যেহেতু অনেক ঘেমে গিয়েছিলাম, তোমরা তো দেখতেই পেয়েছো। তারপর একটু সময় রেস্ট করে এখন স্নান করে চলে এসেছি, এখন ভাত খাবো।
খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তারপর আর কি, উঠে দেখি সন্ধ্যা সন্ধ্যা ভাব। এরপর চা ম্যাগি খেয়ে রেডি হব পুজোতে ঘুরতে। তো মনটাতে কি শান্তি শান্তি লাগছে। এই দেখো আমি সিম্পল রেডি হয়েছি, কারণ রেডি না হয়েই মা আর দাদাকে বলেছি হ্যাঁ হ্যাঁ আমি রেডি, আর ওরা সামনে এসে দাঁড়িয়ে আছে। তো আমি রেডি না হয়ে বেরিয়ে পড়েছি, জাস্ট ড্রেসটা পরেছি আর চুলটাকে কোনো মতে ঘরের মতোই বাঁধা ছিল, বেরিয়ে পড়েছি। এরপর দাদা আর মা অটো করে নিয়ে আসে আমাকে স্টেশনের পাশে। আমি আর মা ঘুরু ঘুরতে যাবো আর দাদা দাদার কাজে যাবে। আর আমি পার্কে বসে প্রেম করছিলাম আর কি, ছবি তুলছি, ঢং করছি, নাচছি, গাচ্ছি, ফটো তুলছি, যেগুলো তোমরা মুজরা বলো যেগুলোকে। তো যাই হোক, তোমাদের মুজরা বলা দিয়ে আমার কি, এগুলোতে আমি মনে অনেক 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 শান্তি পাই, সুখ পাই, ভিডিওস করে, ফটো তুলে, নাটক করে। তো আমি তো করবোই, তাই না? তো দেখো এখানে নাটকের আমার শেষ নাই, সব লোকজন আমাকে ঘুরে ঘুরে দেখছে আর আমার মনে হচ্ছে আমি বোধহয় সেলিব্রিটি।
এবার আর ব্লগটা বড় করছি না, আমারও অস্বস্তি লাগছে, গরম লাগছে, বারবার ক্যামেরা অন করা। তো তোমাদেরকে টাটা বাই বাই বলে দিচ্ছি। আর ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলতে একদম ভুলো না, আর like comment share অবশ্যই করো। দেখা হবে নেক্সট ব্লগে।